স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নয়টা চাটগাঁইয়া হবরত। অনরার লগে আজকে আঁই সাথীরা দিয়ে অর্পা। শুরুতেই জানাই দির হবরর শিরোনাম কিন। উত্তর পতেঙ্গাত জমি বিরোধে ভাবিরে ছুরিকাঘাতত খুন, দেবর পলাতক। এসএসসি পরীক্ষাত দেশসেরা চট্টগ্রামের নিবিড় কর্মকার। সারা দেশত আইন শৃঙ্খলার অবনতি ও নৈরাজ্যর প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ। চট্টগ্রামত চল্লিশ বছর দখলত থাকা জমি উদ্ধার অভিযানত পানি উন্নয়ন বোর্ড। সীতাকুণ্ড সড়ক দুর্ঘটনাত আহত এগারো ও তিন জনের অবস্থা আশঙ্কাজনক। মিরসরাইয়ত এগারো হাজার পাঁচশত ইয়াবা উদ্ধার, ছয় হিজড়া গ্রেপ্তার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাত দফা দাবিত মানববন্ধন। চট্টগ্রামের অক্সিজেন কুয়াইশ রোডের বেহাল অবস্থা, জনদুর্ভোগ চরম। শ্রী অরবিন্দ উচ্চ বালিকা বিদ্যাপীঠ নীরদবরণ চৌধুরীর সাঁইত্রিশতম মৃত্যুবার্ষিকী ও ফল উৎসব উদযাপন। এবার বিস্তারিত। চট্টগ্রাম উত্তর পতেঙ্গা চডলি হালদাত জমি জায়গা লইয়েরে বিরোধের জেরে দেবরের ছুরিকাঘাতে ভাবি ফেরদৌসারা নিহত হই। রবিবার রাতিয়ে সাড়ে এগারোটার দিকে ঘটনা ঘটে। নিহত ফেরদৌসারা স্থানীয় মোহাম্মদ লোকমানের স্ত্রী। পুলিশ তার উদ্ধার করিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত লই গেলে চিকিৎসক তার মৃত ঘোষণা করেন। ঘটনার ফরতুন ঘাতক দেবর পলাতক আছে, তারা দৈত্যে পুলিশের অভিযান চলে। চলতি বছর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার দেশের মধ্যে সর্বোচ্চ নম্বর ফায়ারে আলোচনা তুলিয়ে এসে চট্টগ্রামের শিক্ষার্থী নিবিড় কর্মকার।
আমি ফ্র্যাঙ্কলি বলতে চাই যে চব্বিশ ঘন্টার মধ্যে আট থেকে নয় ঘন্টায় আমি পড়তাম, বাট যতটুকু সময় পড়তাম মনোযোগ দিয়ে পড়তাম। মেইনলি টেক্সট বুক বেসডই পড়াশোনা করতাম, কেননা বোর্ড ভিত্তিক বই যেগুলো, সেই বোর্ড বইগুলোর বাইরে কোনো কোশ্চেনই আসতো না। কেননা বোর্ড কোয়েশ্চেনগুলো বিগত বছর আমি অ্যানালাইসিস করে দেখলাম যে এমসিকিউ বা সিকিউ যে কোনো সবগুলোই হচ্ছে বোর্ড বইয়ের ভিতর থেকে, একটা বইয়ের বাইরে থেকে আসছে। এক্স্যাক্টলি কোনো রুটিন বলতে গেলে যে চ্যাপ্টারই ধরতাম না কেন সেই চ্যাপ্টার ওই দিনই শেষ করতাম, শেষ করে এমসিকিউ সিকিউ সব প্র্যাকটিস করতাম। মেইনলি বোর্ড বই পড়তে হবে, কেননা বোর্ড বইয়ের বাইরে কোনো কোয়েশ্চেন আসবে না। আমি যে পরীক্ষা দিয়েছি যে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা, সেখানে আমি প্রত্যেকটা সাবজেক্টই অ্যানালাইসিস করে দেখলাম যে বোর্ড বইয়ের বাইরে আসে নাই তেমন একটা কোয়েশ্চেন। বাট বিজিএস কোয়েশ্চেন একটু হার্ড হয়েছিল, ফিজিক্স কোয়েশ্চেন একটু হার্ড হয়েছিল। সেটার জন্য একটা কনসেপ্ট ডেভেলপ করা দরকার। আমাদের অনেকগুলো স্টুডেন্ট যারা ছিল তারা অনেকেই হচ্ছে বিজিএস এর প্রতি বা বিভিন্ন আর কি বাংলা, বিজিএস, ইংলিশ বা ধর্ম এগুলোর ক্ষেত্রে বলা যায় একটু কম গুরুত্ব দিত। তো আশা করি যে এই সাবজেক্ট সাবজেক্টের প্রতি একটু বেশি গুরুত্ব দিবে স্টুডেন্টরা, কেননা এই সাবজেক্টের অনেক বেশি ফেল বা সাবজেক্ট হ্যাঁ সাবজেক্টের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। আমার হচ্ছে এখন আমি সিদ্ধান্ত নিইনি পুরোপুরি, দেখা যাক যে বিভিন্ন সার্কামটেন সার্কামস্টেন্সেস যে বিবেচনা করে কি হয়। ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, কেননা আমার বড় ভাইয়াদের থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে যে বুয়েটে যাওয়ার একটা স্বপ্ন তৈরি হয়েছে আমার মধ্যে।
সারা দেশত ক্রমবর্ধমান আইন শৃঙ্খলার অবনতি ও নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজিয়ে দুই যে চট্টগ্রাম উদ্য দেশের বিভিন্ন জেলা শহরত একযোগে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচি ছাত্রদলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মী সকল অংশ লয়।
দর্শক, যারা লাইভে আসে, যারা সরাসরি সংযুক্ত, তারা নিশ্চয় দেখতে পাবেন যে নিজস্ব নগরীর।
চট্টগ্রামও চল্লিশ বছর ধরে অবৈধভাবে দখল হই তাহা সরকারি জমি উদ্ধারে অভিযান পরিচালনা করে পানি উন্নয়ন বোর্ড।
দর্শক, আর এই মুহূর্তে অবস্থান করার নিশ্চয়ই জানেন যে গত হালিয়াতে চট্টগ্রাম যে পানি উন্নয়ন বোর্ড, যে পানি উন্নয়ন বোর্ডের যে বিশাল অজ্ঞা জায়গা দীর্ঘদিন যাবত আসলে দখল করে রেখে প্রায় চল্লিশ বছর যাবত যে অবৈধ যে স্থাপনা দখল করে যে দখল বাণিজ্য, সেই তার তার ধারাবাহিকতা হালিয়াতে কিন্তু আসলে পানি উন্নয়ন বোর্ড চট্টগ্রামের চট্টগ্রাম সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে তারা উদ্ধার অভিযান আছে। আর ইতিমধ্যে কিন্তু আসলে চট্টগ্রামের সাগরিকা সাগরিকা মোড়ে অবস্থান করে যারা কিন্তু হালিয়া কিন্তু উদ্ধার অভিযান দিয়ে প্রচুর যে স্থাপনা আছে, যে প্রচুর স্থাপনা ইতিমধ্যে আহ গুঁড়িয়ে দেওয়া হয়। এবং পাশাপাশি এই তারা যে জিনিসটা জানিয়েছে এই অবৈধ অবৈধভাবে যে পানি উন্নয়ন বোর্ডের যে অবৈধভাবে যে পানি উন্নয়ন বোর্ডের যে জায়গা, সেই জায়গাটা তারা বেশ কিছুদিন যাবৎ কিন্তু আসলে দখল করে রেখেছে। প্রায় চল্লিশ বছর কিন্তু এই জায়গা আসলে দখল করেছে পানি উন্নয়ন বোর্ডের লোক আসলে হত হয়ে যে যে বিষয় জানাইছে তারা আসলে তারা যে উদ্ধার অভিযান এর কিন্তু আসলে তারা চলমান চলমান রাখিব এবং যতক্ষণ পর্যন্ত তাদের তারার জায়গা উদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই উদ্ধার অভিযান চালাবে।
চট্টগ্রাম ও সীতাকুণ্ড উপজেলার ছোট কুমিরা বাজারের দক্ষিণ পাশে ডিএবি ফিলিং স্টেশনের সামনে সড়ক দুর্ঘটনাত এগারো জন আহত হই। এর মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক, তারারে চিকিৎসালয় হাসপাতালত ফাটানো হই।
চট্টগ্রামের মিরসরাইত এগারো হাজার পাঁচশো পিস ইয়াবা উদ্যোগ ছয়জন তৃতীয় লিঙ্গের মানুষের গ্রেফতার করছে পুলিশ। মিরসরাই প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত জানা সহকর্মী তানজিনা ইসলাম।
চট্টগ্রামের মিরসরাইয়ত এগারো হাজার পাঁচশত ইয়াবা ট্যাবলেট সহ ছয়জন তৃতীয় লিঙ্গের মানুষের গ্রেফতার করছে মিরসরাই থানা পুলিশ। শ্যামলী পরিবহনের উপ যাত্রীবাহী বাসত অভিযান চালাইনে তারারে গ্রেফতার করা হয়। মাদকবাহী ওই বাস ইবে চট্টগ্রামতুন ডাহাজার। গোপন সংবাদের ভিত্তিতে এসআই সাইদুর রহমানের নেতৃত্বে অভিযান চালাইনে সন্দেহভাজন সকলের আটক করা হয়। মহিলা পুলিশের মাধ্যমে তল্লাশি দেখা যায় তারার কোমরত স্কচ টেপ মুড়াইনে ইয়াবা লুকাই লেখি। পাঁচ জনের তো দুই হাজার করে মোট দশ হাজার এবং অপর একজনের হাতে এক হাজার পাঁচশত পিস ইয়াবা জব্দ করা হয়। ওসি আতিকুর রহমান জানাইনি তারার নাম ঠিকানা যাচাই চলে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন মামলা প্রক্রিয়াধীন। আটককৃত বেগুনেরা থানাত রাখা হইয়ে এবং মামলার প্রস্তুতি চলে। মিরসরাইয়ের প্রতিনিধি কমল পাটোয়ারির তথ্য, CNTV news, Chittagong.
Chittagong বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সাত দফা দাবিত মানববন্ধন কর্মসূচি পালন করছে। দাবিগুলোর মধ্যে আছে শতভাগ আবাসন নিশ্চিত করা, চাকসু নির্বাচন আয়োজন ও ফ্যাসিবাদ দোসরকলর বিচার। চিটাগং বিশ্ববিদ্যালয় প্রতিনিধির পাঠানো তথ্যে সন বিস্তারিত।
বিপ্লবীদের খবর দে, আট বছরে অনার্স শেষ, সাদা হলো মাথার কেশ, আট বছরে অনার্স শেষ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সাত দফা দাবিত মানববন্ধন কর্মসূচি পালন করছি। দাবিগুলোর মধ্যে আছে শতভাগ আবাসন নিশ্চিত করা, চাকসু নির্বাচন আয়োজন এবং ফ্যাসিবাদের দোসরকলর বিচার। আজ দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। কর্মসূচির ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের নেতাকর্মী সকল অংশ লয়। মানববন্ধন প্রতিবাদী গান পরিবেশনের মাধ্যমে ছাত্র শিবির তারার অবস্থান তুলি ধরে। মানববন্ধনত বিশ্ববিদ্যালয় শিবিরের নেতাসকল হয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ফ্যাসিবাদের দোসরকলের নিরাপত্তা দেয়। বক্তব্য দাবি করেন জুলাই মাস শেষ হইবার আগেই এসব দোসরকলের বিচার গরণ করিব, নইলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
তাকে একের পর এক আঘাত করে যতক্ষণ রক্তাক্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত নির্যাতন করা হয়েছে। আর আপনি বলেন আপনি বহিষ্কার করার লোক খুঁজে পান না, আপনি বলেন আপনি বহিষ্কারের লোক খুঁজে পান না, তাহলে আমরা দেখেছি দিনের আলোয় যারা নির্যাতন করেছে, যেই ভিসি এদেরকে চিনে না তার পদে থাকার দরকার নেই।
এই স্বৈরাচারের সময় যত নিয়োগ বাণিজ্য হয়েছে, শুধু ভিসি একজন নয়, অনেক ভিসি অনেক ধরনের নিয়োগ দিয়েছেন। এক মহিলা ভিসি, যাকে আমরা অনেক বেশি শ্রদ্ধা করতাম, আপনারা মাঝে মাঝে একটু আম্মু ডাকেন, যিনি এক একশো পঁচানব্বই জন নিয়োগ দিয়েছে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া। আর আপনি বলেন আপনি লোক খুঁজে পান না। যদি লোক খুঁজে না পান, ইসলামী ছাত্র শিবিরের অফিসে আসেন। আপনাদেরকে বলবো, ছাত্র শিবিরের অফিসে আসেন, আপনাকে একটার পর একটা ফাইল দেওয়া হবে।
বিকল এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। তোদের বন্ধ করা আশা মোদের বন্দী হতে নয়।
চট্টগ্রামের অক্সিজেন নতুন কুয়াইশ রোড পর্যন্ত সড়কের বেহাল দশার জনদুর্ভোগ চরমে পৌঁছাই। সড়কের বিভিন্ন স্থানত গর্ত উঠে যাওয়া পিচ পাথর ও হাদার হারণে মুরাদপুর অক্সিজেন অংশ প্রায় চলাচলের অনুপযোগী হয়ে পড়ছে। ফলে প্রতিদিন সৃষ্টি হয় যানজট ও দুর্ঘটনার আশঙ্কা। স্থানীয় কল দ্রুত সড়ক সংস্কার লাই চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও সড়ক জনপথ বিভাগের জরুরি পদক্ষেপ লইবার আহ্বান জানাই।
পানির অসুবিধে, বাঙ্গার অসুবিধে, বেশি আর গাতা বেশি গাতা, বিছখানে পানি যেখানে সেখানে গাতে না।
ডেলি দশ বারো মান পরে হয় বলতে সিএনজি তুলি তিন নাম চার গান এখানে প্রতিদিন অটো রিক্সা দশ বারো মান পরে।
প্রতিদিন
এই অবস্থা, এটা গাড়ি চলায় শান্তি না, দুই দিন পর গাড়ি হাম গরম পরে ইয়ান যার গই ইয়ান যার গই ফেলা হাজার গই সাসপেন্স হাজার গই অবস্থা। কত নাইলে কি অবস্থা না?
না, গাড়ি অ্যাক্সিডেন্ট বলতে মনে করেন রাস্তার মেরামত যদি সঠিক নিয়মভাবে যদি কোনো হাজ করে বা দায়িত্বশীলতা যারা আছে, যারা দায়িত্ব পালন করবে বলে উদ্যোগ লই, তারা যদি হাজ করতে তাহলে আমরা হয়তো বা এই সম্মুখীন হইতাম। হ্যাঁ, আর গাড়ি অনার সময় আর গাড়ির স্কেল ভাঙি যার গই, গাড়ির নিচে গর্ত পড়ে যার গই, গাড়ি আর উঠি না পারে, তো এইগুলো বলে মানুষ হয়রানি আর মানুষ কষ্ট পার।
রাস্তায় এবার পানির পানির কারণে ভাঙে তো, পানির কারণে পানি আড়ে ওই ইন ডুবি যায়, আইল্যান্ড সহ ডুবি যায়। আজ অনেক বছর হতে কষ্ট পাইছে, আজ চার পাঁচ বছর হতে। জি।
শ্রী অরবিন্দ উচ্চ বালিকা বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা নীরদ বরণ চৌধুরীর সাঁইত্রিশতম মৃত্যুবার্ষিকী ও ফল উৎসব উদযাপন করা হয়। বোয়ালখালী প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত জানা সহকর্মী তানজিনা ইসলাম।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শ্রী অরবিন্দ উচ্চ বালিকা বিদ্যাপীঠ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ শনিবার বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় নীরদ বরণ চৌধুরীর সাতত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশেষ আলোচনা সভা ও ফল উৎসব অনুষ্ঠিত হয়। বিদ্যালয় হলকক্ষত আয়োজিত এই অনুষ্ঠানত তিরিশ প্রকারের দেশীয় ফলের প্রদর্শনী আছিল উৎসবের মূল আকর্ষণ।
তারপর আমরা দেওয়া দেওয়া আমাদের
অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বোয়ালখালী থানা নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাবা কানিজ ফাতেমা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাবা সালমা ইসলাম, বিদ্যালয়ের প্রাক্তন পরিচালনা পরিষদের সভাপতি প্রকৌশলী ঋষিকেশ চৌধুরী, জিএসএল এক্সপোর্ট লিমিটেডের সহকারী ব্যবস্থাপক জনাব তপন ভট্টাচার্য এবং ইকবাল পার্ক বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব লিটন কুমার চৌধুরী। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি জনাব বিজয় শঙ্কর চৌধুরী। স্বাগত ভাষণ প্রদান করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব দীপেন চক্রবর্তী। অনুষ্ঠানত সঞ্চালনাত আছিল সহকারী শিক্ষক জনাব কামরুল হাসান।
আসলে তোমাদের প্রথমে স্কুলের কথা বলি, এই স্কুলে আসতে গিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটার দুপাশটা এত সুন্দর, এত মানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর, আসতে গিয়ে মনটা শান্ত হয়ে যায়। আর এই স্কুলে প্রথম যখন এসেছি, এই স্কুলটা দেখে আমার খুব মানে অনেক আগে তোমাদের প্রতি আমরা কেন অনুরোধ করি, আমরা আমাদের মানে আমরা যারা টিচার বা আমরা এই পর্যায়ে থেকে তোমাদের প্রতি অনুরোধ কেন করি জানো? কারণ তোমাদের বয়সটা আমরা পার করে এসেছি। তোমাদের বয়সে যে ডিসিশনগুলো, ভুল ডিসিশনগুলো নেওয়ার নেওয়ার সময় তোমাদের এখন, তো তোমরা যাতে ভুল ডিসিশন না নিয়ে তোমাদের জীবনটা দশ বছর পরে এসে তোমরা দেখতে পারো।
আর এখানে যারা ম্যানেজিং কমিটি আছে আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যেমন আমাদের পুরোপুরি আমাদের গত নভেম্বর খুব ঠিকঠাক ছিল। তোমাদের এইখানকার একজন আছে কিন্তু ইয়নো, তোমরা কি জানো এই সাতপুরা, তার মধ্যে হতে ইচ্ছে করবে তোমাদের স্কুলের ডাক্তার হয়েছে মেয়ে। এখানে মায়েরা যারা উপস্থিত আছে তারা বলেন যে অনেকে বলে তোমার মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, হতেই পারে, জব ব্যারিস্টার হতেই পারে, পিএইচডি করা হতেই পারে, আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করবো।
আমি ছাত্রীদেরকে বলবো, তোমরা আসলে এক প্লেট খাও না খাও, দেখে দেখে শেখার অভ্যাসটা করো, দেখে নামটা জানো, হয়তো একদিন কোনো জায়গায় দেখলে বলতে পারবে এই ফলটা।
ভূমি বোয়ালখালী উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব কানিজ ফাতেমা মহোদয় উপস্থিত, আমাদের শিক্ষক
সালমা ইসলাম মহোদয় এবং আমার উপস্থিত আমার যিনি, যার সাথে আমি বহুদিন ধরে কাজ করেছি।
আজকে যিনি প্রধান আদালত শিক্ষকের দায়িত্বে আছেন, সে দীপেন চক্রবর্তী, সে আমার ছাত্র এবং আজকের বিশেষ অতিথি তপন ভট্টাচার্য, সেও আমার ছাত্র। আমি যখন ছাত্র।
ছাত্রসকলের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ ও গান পরিবেশিত হয়।
না গো তুমি সকল দেশের।
সেজে আমার জন্মভূমি।
দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত নয়টা চাটগাঁইয়া হবর। আর আবারও হাজির হয়ে মিললে আরও তথ্যবহুল হবর লইরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV CTG লগে তাহিবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।